হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে মাছগুলি দিচ্ছে দেখতে পাচ্ছ, আবার নতুন করে প্রচুর মাছ দিল পুকুরটায়। এটি খুব সুপরিচিত পুকুর, অনেকে জানো, অনেকেই পুকুরে মাছ ধরেছো আগে, আগেও ধরেছো। আবার নতুন করে মাছ দিয়ে পুকুরটি কিছুদিন খোলা ছিল, তারপরে আবার নতুন করে মাছ দিয়ে খুলছে। এটি হচ্ছে বন্ধুরা সোনারপুর বিডিওর বোস পুকুর। আবার বলি, এটি হচ্ছে সোনারপুর বিডিওর বোস পুকুর, যেটি বড় মাছের জন্য পরিচিত ছিল। মাছ আছে, আবার নতুন করে মাছ দিচ্ছে। এই পুকুরটি আগামী বারো দশ দু হাজার পঁচিশ মানে রবিবার থেকে চালু হবে, চলবে প্রত্যেক রবিবার করে। টিকিট মূল্য করেছে একদিনের জন্য দু হাজার পাঁচশো টাকা। তিনটে করে ছিপ ও কেবলমাত্র ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট হবে, সাড়ে পাঁচটার মধ্যে লটারি হবে, লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। শুধুমাত্র রবিবার করে পুকুরটি চলবে। আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র ছাতুর টোপ, অন্য টোপ তোমরা ফেলতে পারবে না। ছিপ ফেলার সময় সকাল ছটা দিয়ে সন্ধ্যে ছটা অবধি। এবং পুকুরে আরেকটি কথা বলে দিই, ডিসিশান আছে বন্ধুরা, যদি কোনো সিটে কোনো সিটে না মাছ খায় তাহলে এগারোটার মধ্যে কমিটির কাছে যাবে, তোমাদের সম্পূর্ণ টাকা তোমাদের রিটার্ন করে দেবে। আবারও বলছি, যদি মাছ না খায় এগারোটার মধ্যে যাবে, কমিটি তোমাদের সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেবে। এরপরেও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নেবে, তারপরেই পুকুরে যাবে ছিপ ফেলতে। আমার কাজ হচ্ছে বন্ধুরা তোমাদের ইনফরমেশান দেওয়া, কোন পুকুরে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। দেখতে পা দেখতে থাকো বন্ধুরা, কতটা কি মাছ দিল না দিল সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম, কি সাইজের মাছ দিল সেই হিসেব করেই তোমরা যাবে। আশা করি এই পুকুরের সম্বন্ধে সবাই জানো, পুকুর খুব ভালো, বোস পুকুর, নামকরা পুকুর। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দু কিলো, আড়াই কিলো, দেড় কিলো সাইজের কাতলা মাছ দেওয়া হচ্ছে।
হুম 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 এবারে সব দুইয়ের ওপর থেকে দুই, দুই আড়াই দেড় তিন।
অ্যাভারেজ সব দুই হ্যাঁ,
হুম এই এটা টাকা, হ্যাঁ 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 হ্যাঁ
একদম তিনের উপরে।
আগামী আগস্টের তিন তারিখ আমাদের পুকুর ওপেনিং হবে,
হ্যাঁ
তার জন্য প্রস্তুতি চলছে, মাছ দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
কি সুন্দর সাইজ দেখুন মাছগুলোর।
রুইগুলো আছে প্রায় একের উপরে।
হ্যাঁ, রুইগুলো অনেক।
কালবোস যা আছে ওরা, কালবোস যা।
আটটা।
হুম।
হ্যাঁ ওরম চাগিয়ে একটু চ্যাপটা করে ধরে দিকে করে, ওরম না চ্যাপটা করে ঘুরিয়ে ফেলবি। হ্যাঁ আরে আরে এরকম করে, হ্যাঁ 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 তুই এইদিকে করে হাত করে তোল।
এটা ঘুরিয়ে ধর না, আমার দিকে, আমার দিকে ধর, একটু ঘুরিয়ে ছাড়। হুম, ওরম ধরে ছাড়, ওরম ধরে ছাড়।
হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ ওরকম, হ্যাঁ ওরকম ভাবে মাছগুলো ঘুরিয়ে তোল। হ্যাঁ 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 হুম হুম এটা দাঁড়া, এটা দাঁড়া, দাঁড় করা, এটা দাঁড় করা, হ্যাঁ ঘোরা ঘোরা, হ্যাঁ ঘোরা মাছটাকে, হ্যাঁ ব্যাস নে, হ্যাঁ ওরকম চিৎ করে ধরি মাছগুলো সব হয়ে যাবে।
এরম ছাড়লে কিছু ক্ষতি হয় না, কোটি এক সেকেন্ডের কাজ। এটা ঘোরা হয়নি, হয়নি, যা লম্বা কর, লম্বা কর, লম্বা। হুম
হ্যাঁ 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 ব্যাস ব্যাস যাক ঠিক আছে। হ্যাঁ হুম হুম ঠিক আছে, ও দিচ্ছে, ওটা দিচ্ছে, ফেলে দিচ্ছে, থাক না।
এটা ভালো করে দেখো।
হ্যাঁ দম নেই, ছেড়ে দে।
হুম,
পায়ের গোড়াটা, পায়ের গোড়াটা সরিয়ে।
দেখো সব বড় বড় মাছ আছে,
ডিম হয়েছে একটা মাছের, ওইটা ডিম হয়েছে।
সুন্দর সাইজ কাতলা মাছ, সুন্দর সাইজ,
হ্যাঁ আস্তে আস্তে ধর, সোজা করে, হ্যাঁ আর সোজা করে হবে, চ্যাপটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দুই আড়াই তিন সব,
হ্যাঁ হ্যাঁ ছাড়ুক না, ঠিক আছে।
আর সব একদম গোল মাছ সব।
হ্যাঁ
দারুণ। ওইটা ডিম আছে, ওইটা।
হ্যাঁ ওরকম ডবল ডবল করে ছাড় না। হ্যাঁ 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 হ্যাঁ
ও।
হ্যাঁ সাইজ, হ্যাঁ হ্যাঁ এখন তো মাছের ডিম হবে রে।
ঠিক আছে।
না স্যার।